খালি পকেটে বাজারে গেছে, সন্ধ্যার আগে বাজার লই আইব, টাকা পকেটে নাই, আমার ছেলে কি খাইবো, ঋণ করে বাজারটা করে নিয়ে আসে, কিন্তু ঘরে ঢোকার সময় হাসি মুখে ঢুকে, বাপটা কিন্তু খুললে কয় না।
খালি পকেটে বাজারে গেছে, সন্ধ্যার আগে বাজার লই আইব, টাকা পকেটে নাই, আমার ছেলে কি খাইবো, ঋণ করে বাজারটা করে নিয়ে আসে। ঘরে ঢোকার সময় হাসি মুখে ঢুকে, বাপ খুললা আরে বাপে বারোশো টাকা বেতন পাইছে, একটা ছেলে রে
আরে বাপে বারোশো টাকা বেতন পাইছে, কয়েকটা ছেলেরে কয়েকটা ছেলেরে লেখাপড়া করাইছে, কিন্তু কোনোদিন বুঝতে দেয় নাই যে ফর্ম ফিল আপের টাকাটা কোথায় থেকে আনছে, কোনোদিন বুঝতে দেয় নাই রেজিস্ট্রেশন টাকাটা কোথায় থেকে আনছে।
লেখাপড়া করাইছে, কোথায় থেকে আনছে,
আমার কাছে তো বড় কষ্ট লাগে, ছোট্ট একটা পেটের মধ্যে দুই সন্তানের জায়গা হলো, ছোট্ট একটা পেটের মধ্যে দুই সন্তানের জায়গা হলো, আর তোর লক্ষ টাকার ফ্ল্যাটের ভিতরে, তোর লক্ষ টাকার ফ্ল্যাটের ভিতরে তোর মার জায়গা কোনোদিন দিতে পারলি না। কি জবাব দিবি কাশীপুরের মানুষ? কি জবাব দিবে নারায়ণগঞ্জের মানুষ? একটা পেটের মধ্যে মা ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের পর কষ্ট করে তোরে দিনের পর দিন জায়গা দিল, কিন্তু তোর বিশাল বড় ফ্ল্যাটে মায়ের জায়গা হলো না, মায়ের জায়গা হলো বৃদ্ধাশ্রমে।
দিন টাকা দিল, বিশাল বড় মায়ের জায়গা হলো না, মায়ের বৃদ্ধাশ্রমে।
জবাব তোমাকে দিতেই হবে।
জবাব তোমাকে দিতেই হবে।
আপনি জানেন না তো, আপনি যখন গোল্ডেন এ প্লাস পাওয়ার কথা, আপনি যখন এ প্লাস পান, বন্ধু বন্ধুরে গোল্ডেন পাইলি না, কত হাই হুতাশ করে, আর মা ডাক দিয়া কয়, বাবা অসুবিধা নাই, গোল্ডেন পাইছো না কি হয়েছে, ইনশাল্লাহ সামনে পাইবা।
আপনি যখন গোল্ডেন এ প্লাস পাওয়ার কথা, আপনি যখন এ প্লাস পান, বন্ধু বন্ধুরে কত হাই মা ডাক দিয়ে কয়, বাবা অসুবিধা নাই, গোল্ডেন পাইছো ইনশাল্লাহ মাথায় যখন জ্বর উঠে অন্যান্য লোকেরা আমাদের মাথায়, অন্যান্য লোকেরা মাথায় পানি দিয়ে ওষুধ দেয়, মা যখন হাতটা বুলাইয়া দেয়, জ্বর সাথে সাথে যেন ভালো হয়ে যায়।
মাথায় যখন জ্বর উঠে, অন্যান্য লোকেরা আমাদের মাথায়, অন্যান্য লোকেরা মাথায় পানি দে, ওষুধ দে, মা যখন হাতটা বুলাইয়া দে, জ্বর সাথে সাথে যেন ভালো হয়ে যায়। মায়ের পরশটা এমন একটা পরশ।
মায়ের এই পৃথিবীতে হাজার কষ্ট করলেও বলবে না কষ্ট করে বাজার করে আনছি, এটার নাম হলো বাবা।
এই পৃথিবীতে একটা মানুষ হাজার কষ্ট করলেও বলবে না আমি কষ্ট করে বাজার করে আনছি, এটার নাম হলো বাবা। এই পৃথিবীতে একটা মানুষ সাত দিন না খাইলেও বলবে না যে আমি খাইনি।
এই পৃথিবীতে একটা মানুষ সাত দিন না খাইলেও বলবে না যে আমি খাইনি।
এই মানুষটা হলো তোমার মা।
মানুষটা হলো তোমার মা, এই জন্য এই এই মানুষটার দোয়াই তুমি অলি হবে, এই মানুষের দোয়াই ভিখারি হবে।
এই জন্য এই মানুষটা তোর শত্রু না, এই মানুষটার দোয়াই তুমি অলি হবে, এই মানুষের বদদোয়াই তুমি পথের ভিখারি হবে। কথা বলেন ঠিক না বেঠিক?